একজন লোক মামলা করার জন্য থানায় আসছে। পুলিশ তাকে জিজ্ঞেস করলো, তুমি কিসের জন্য মামলা করতে আসছো? লোকটি বলল, চোরে আমার ঘরের সবকিছু চুরি করে নিয়ে গেছে। পুলিশ বললেন, তোমার কাছে কি প্রমাণ আছে? লোকটি বলল, আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি চোরে আমার ঘরের সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে। পুলিশটি বললেন, তাহলে তুমি ধরোনি কেন? লোকটি বললেন, আমি বলতে শুনেছি যে চোর যাওয়ার পর নাকি বুদ্ধি বাড়ে, তাই আমার বুদ্ধি বাড়ার জন্য আমি চোরকে যেতে দিয়েছি। কিন্তু এখন তো দেখছি দুপুরে যে খাবার খাবো সেইটুকু রেখে যায়নি, এখন আমি কি করে খাবো? তখন পুলিশটি বললেন, তোমার বেশি কিছু করার দরকার নেই, রান্নাঘরে গিয়ে দেখো একটি কড়াই আছে, পাশে থাকা ওই বাজারের মধ্যে গিয়ে কড়াই ভর্তি করে বুদ্ধি বিক্রি করে খা।